ভালো তো অনেকটা খুবই লাগে প্রত্যেকটা হুজো যেদিন দেখি সেদিনে কিন্তু আলাদা ভাবে কিছু জানতে পারি বা কিছু শিখতে পাই আমাদের কাছে ওয়াজ মাহফিল মানে খুব সুন্দর একটা ভিডিও মানে দিনটাকে শুরু করা আর শেষ করাটা ওয়াজ মাহফিলের মধ্যে দিয়েই চলে যেহেতু ওর ফার্স্ট টাইম হুজুয়ের ভিডিও আমি এই হুজের ভিডিও ফার্স্ট টাইম দেখতে চলেছি আমি তো ভীষণ এক্স সাইটে একদম আর যেহেতু আজকের ভিডিওটির টাইটেল কি হল আয়ুব নবীর ঘটনা তো একচুয়ালি সত্যি কথা আর নবীদের সম্পর্কে জেছি কিন্তু ফার্স্ট টাইম আয়ুব নবীর সম্পর্কে জানবো যে কি বৃত্তান্ত আর বিশেষ সাইদি হুজয়ের ভিডিও কা কা পছন্দ অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিও আর চেষ্টা করবো প্রত্যেকটা হুজুয়ের কন্টিনিউ ভিডিও আনার

শরীর পচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছে ছেলে মেয়ে পাড়ার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে জিব্বায় যখন পোকা ধরা শুরু করে দিল হজরত আইউব আলা সালাম তখন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন রব্বুল আলমিন সমস্ত শরীর জড়া জড়া হয়ে গিয়েছি পোকা আমি কথা আমি খামোশ থেকে রাজগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বাটায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিজ্ঞায়া যদি পোকা হয়ে যায়

তার দেখে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রাহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এর থেকে কি আল্লাহরে আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আর তো অসুখ করেছে আমার আর তুমি তো দয়ামায় রাহমান রহিম এক অন্ধ ঈদের দিন তত অন্ধই তো আছে খরাব করার জন্য ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায় বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না বেশি পয়সা মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজ ঈদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে হাজরা তাইসাল্লাম বললেন না যে আল্লাহ আমারে মাফ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন রব্বুল আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম এতটুকু কথা বলেছেন আল্লাহ রব্বুল আরবিনের দরজায় যায় তার দরবারে আইউব আল্লাহলামের ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নাই পানির তলা দিয়া যদি কেউ ডাক দেয় পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয় আল্লাহ রব্বল আর তা শুনতে পান সালাম মাছের পেটে বসে চিৎকার মেরেছিলেন্লাহ যিনি বলছিলেন আল্লাহ আমি তোমার প্রশংসা করছি তুমি ছাড়া উপাসনায় মা নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাস এতটুকুন কথাই বলেছেন আল্লাহ পাপ ডাক তো কেউ শোনে নাই পানির মধ্যে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই মহাশূন্যের কেউ শোনে নাই কিন্তু মাছের পেটের ভেতরে থেকে গবীর অতল দরিয়ার তলদেশ থেকে মাছের পেটের ভিতরে বসে আমার ইনুজ যে ডাক দিল ওই ডাক আমি আর সের মালিক আমি শুনতে পেয়েছি আর সঙ্গে সঙ্গে জবাব দিয়েছি ডাকের সাড়া দিলাম বিপদ দিয়া বাসায় দিলাম শুধু ইনুসের নাম আল্লাহ পাক এ জায়গায় আবার ওয়াদা করলেন দুনিয়ার যত মোমেন বান্দা আছে তারা যদি কখনো বিপদে পড়ে যায় আর আমারে যদি ডাকে আমি এই রকম করে বিপদ থেকে বাঁচাইয়া দেব আইব আলাহাম যখন আল্লাহ রব্বুল আমি ইনের কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক তখন বলছেন কোরআনে কারিম বলছে ফাস্তা যাবনা পকশফ না মবিহি মেন্দুর্নুওয়া তাই নাহু আহ লাহো অমিতলহু মাহুম রহমত মেন্দি নাম ওয়া দির দিলা আমি আইজু বেরো তোলা করে নিলাম শুধু তার পরিবার পর দিলাম না বরং আরও কিছু নেই আমার আমি তাকে দান করে দিলাম এবং তাই জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত বান্দা আমার বাধ্যগত আমি এই জন্য রহম করেছি সমস্ত রোগ সব আমি মাফ করে দিয়েছি আমাদের সামান্য একটু জ্বর হয় যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর সারে না বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হওয়া লাগে প্রমুকরা এত পাপ করে তা তো কিছুই হয়নি হালিল্লাহ আমারই চোখে দেখলো আমার বউর শোক আমার ওলু মুড়ি সারি না আপনি ঠিক পান না যে কি গুণ আপনি করেন কোরআন এ করিম বলছি ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর যত বি উপর আছে সব দুই হাতের কামাই করা আর আমি তো অনেকগুলো ক্ষমা করে দেই তোমরা যত পাপ করো আকাম করো সবগুলির শাস্তি যদি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময় না ওষু খেলি অধৈর্য হয়ে যেও না ধৈর্য ধর আল্লাহ পাক বলেন শুধু আইয়ুব নয় ওয়াই ইসমাঈল ওয়াই এইভাবে করে ইসমাইল, ইদ্রিস যুলকিফল সবাই ছিল ধৈর্যশীল আল্লাহ ধৈর্যের চরম পরাকাষ্ঠা ছিলেন তিনি কোরআন কারীম নবীদের এই কথাগুলি আমাদের শোনাচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস কলিদার টুকরা সন্তান হাজরাত ইউসুফ আলাহ ইসলামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারা দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবস হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুব সালাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় তিনি বলেছেন যে সব সুন্দরী রমনী রাম ইউসুব সালামকে দেখে রূপের মোহ পড়ে নিজেদের আঙ্গুল গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখত তাহলে হাত কাটতে কাটতে বেতনা আবার বন্ধুগণ হাজরত আই আলা সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে পুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোন পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজর আলাহামের সামনে যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইছে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন সুরা ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবী তার নাই সব আল্লাহ অনেকে ইউসুফ জুলাই খান কেসা খুব মজা করে পড়ে তুপ্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আলাইসালাম জুলাইখা ইসু আলাহ সালামের জন্য কানতে কানতে চোখ কানা হয়ে গেছে এরপর ইসু সালাম জুলাইখারে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে নৌলজুবিল্লাটা হয়নি কখনো তিনি আল্লাহ আল্লাহর আর আল্লাহ কেমনি তারে বাঁচিয়েছেন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় চোপড় পরেছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাই তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গায় এখান থেকে পালাবাত্র পথ নাই দরজা বন্ধ করে দিয়েছেন তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুল আর ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুল আপন কুদরতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন হালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার সামনে রক্তমাখা কাপড় পেয়ে ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন তা করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন পরিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি উত্তম সবল অবলম্বন করব। তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহ সাহায্য চাই আমি উত্তম সবল অবলম্বন করব। আমার ভাইয়েরা এগারো ভাই মনে করেছিল ইসলামকে মরণ কুয়ায় ফালায় দিছি। তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ জতে বলে টানেল এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আল্লাহর এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় কুয়ার আরাক এক মুখ দিয়া আল্লাহর ইউসুফ আলাহিসামকে নিয়ে মিশরের সিংহাসনে বসাইয়া দিলেন এটা মরণ কুয়া নয় এটা রস সিংহাসনে বসার সুরঙ্গ পথ ইউসুফ প্রেসিডেন্ট হয়ে বসে আছেন ওদিকে কেনানে অভাব লেগে গেছে সেখানকার মানুষেরা সাহায্য নিতে এসেছে ওই এগারো ভাইও আসছে হাজরত ইউসু আলাম দেখি চিনে ফেলেছে ওরা কিন্তু তখনো ঠিক পায় নাই হাজরাত ইউসুফ আল সালাম চিনে ফেলেছেন এখন কি করা উচিত সবগুলাকে ঠ্যাং উপরের দিকে উঠাইয়া তারপরে সমানে ধলাই দেওয়াইতেও স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরাত তার এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় কেউ ফিরে যাইতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে সালাম ভাইদের উর্ধ অবস্থা বুঝতে পারলেন বুঝে চরম ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোন নাই দুঃখ নাই বিদ্বেষ নাই হিংসা নাই আল্লাহর জওয়ানেরা ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলো ডাস্টবিনে ভালাই দিছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পয়েগাম্বর কারে বলে কারে বলে পয়েগাম্বর কি চরিত্র সাল্লাম তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলাম না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি চোখের সারায় বলতেন মুখ দিয়ে না তাও তো আমি কামটা করে ফেলতাম আমি তো বুঝি নাই হুজুর বললেন চোখের ঠারে ঠরে কাজ করেন নয় নবীরা যা করেন তার বক্রতা নাই স্পষ্ট কথা আমার ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালাম দিনিয়ামিন কি কাসনিয়া পরিচয় দিলেন তার ভাইদের সামনে কোরআনে কারিম বলছে ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি তিন্নহু মাইয়াতাকি ওয়াসবির ফা ইন্নাল্লাহা লা আমি ইউসুফ আর এই হচ্ছে আমার ভাই আল্লাহ আমাদের উপর স্নান করেছেন প্রকৃত পক্ষে যারা আল্লাহকে ভয় করে এবং সবর কেয়ার করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে নিষ্ফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও হাজরাতি একুব সালাম কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাই বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে নিশর থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় মিশর কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে হাজরাতি একুব বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামা চলে এলো চোখের উপরে রাখলেন আল্লাহ রবা রা বিন তাকে চক্ষুসমান বানাই দিলেন ভাইরামানেরা সবর করে গোটা দুনিয়ার মানুষের সামনে দৃষ্টান্ত সেট করেছেন সবর কারেখন আমার ভাইরা হাজরত ইব্রাহিম কথা কারিমে বলছেন সবরকারে কয় দেখো শেখো সবরকারে কয় আল্লাহ পাক বললেন এবারিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বাদু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এবার সামান্য পানি আর খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে যেতেছো আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গো তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচ করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিছেন। আর এমন বাচ্চা এমন পরের ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াসালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার করিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না বা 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 খুব সুন্দর একটা ভিডিও দেখলাম আর ভিডিও ফার্স্ট টাইম দেখে কেমন লাগলো আমার তো অনেক বেশি ভালো লেগেছে প্রত্যেকটা কথা জাস্ট মারাত্মক লেভেলের মানে পুরোপুরি বাস্তব জীবনের সঙ্গে মিলিত কথা বললো আর সত্যি মানে সাইদু হুজু ভিডিও ফার্স্ট টাইম মানে আমি তো দিন ধরে দেখছি মানে আমার এক্সপিরিয়েন্স হিসাবে ওনার ভিডিও কোনোদিন শেষ হয় না মানে উনি যে আমাদের মধ্যে নেই অ্যাকচুয়ালি উনি আমাদের মধ্যে নেই তো ওনার যে স্মৃতিগুলো বা ওয়াজ মাফিলগুলো নতুন করে যেন শুনছি মানে এত ওয়াজ মাফিলের ভিডিও দেখেছি মানে হয়তো কেউ দেখেনি এরকম একটা অবস্থা মানে এত দেখেছি এত ভালোবাসা পেয়েছে মানুষের থেকে মানে তোমাদের থেকে খুব ভালো লাগে আর নতুন একটা ফেস বিয়েতে দেখা হবে সাবস্ক্রাইব করবে যেরকম ভালোবাসে দিতে হবে একদম